পুঁথি হালতুন্নবী, বয়ান আবু সুফিয়ান। আরে আবু সুফিয়ান নামে যেই বরাবর, বড় নামদার ছিল মক্কার শহর। বরাবর খুদেজার করে তাবেদারি, শাম রুম ইরানে করে সদাগরি। মালে মাত্তা সাদা আসবাব দিয়া তার সাথে কাফেলা বিদায় করে খুশি খুশালিতে। দুইও কাফেলায় পথে হইল মুলাকাত, নবী দেখি সুফিয়ানে করে হানত। মুহাম্মদে নাহি জানে তিজারতি হাল, বেহুদা বরবাদ যাবে খুদেজার মাল। না জানিল বিকি কিনিবে পারে না যায়, নাহি জানি কি বুঝিয়া বেজিলা খুদেজায়। বসরা শহরে গিয়া মিলিলা যখন, তথা ছিলা ইহুদি আবিদ একজন। আলিম ফাজিল খুব ছিল নেকবখত, মুসাফির মেহমানেরে দিতা জিয়াফত। দুইও কাফিলারে সেই জিয়াফত করে, আলামত দেখি সেই চিনিলা নবীরে। আবরে ধরিয়া ছায়া মাথার উপর, নূরের তজল্লি দেখে চিনে পেগাম্বর। খানা খিলাইয়া পাছে করিল বয়ান, মুহাম্মদ নবী এই আখেরি জমান। খবরদান তানে সবে মানিবে সর্দার, না হইলে না হইছে না হইবে কেউ সমান তাহার।